নমস্কার, শুরু করছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের আজকের অংশ। আজকে আমরা আছি এই উদ্যোগ পর্বের চৌত্রিশতম অধ্যায়, যে অধ্যায়গুলো মহাভারতে বিদুর নীতি নামে বিদুর নীতি নামে খুবই প্রসিদ্ধ। এখানে আমরা আগের দিনে দেখেছি যে সঞ্জয় পাণ্ডব এর থেকে দেখা করে ফিরে এলে পরে উনি ধৃতরাষ্ট্রকে যা বললেন তাতে ধৃতরাষ্ট্র ভীত সন্ত্রস্ত হয়ে এখন ওনার ধর্ম কথা মনে পড়েছে। উনি বিদুরকে ডাকলেন। বিদুর নানা রকম ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ধর্ম কথা যুধিষ্ঠিরকে শোনাচ্ছেন। উদ্দেশ্য একটাই, যাতে যুধিষ্ঠিরের মনটা একটু শান্ত হয়। কিন্তু তাতেও যুধিষ্ঠিরের মনের উদ্বেগ কাটছে না। উনি বিনিদ্র রজনী যাপন করছেন, সে রাত্রে উনি আর ঘুমোতে পারছেন না। ধৃতরাষ্ট্র তখন, বিদুর তখন ধর্মকথা শোনাতে শোনাতে ধৃতরাষ্ট্রকে তার আশু করণীয়, মানে ইমিডিয়েট করা দরকার এইরকম কিছু কাজের পরামর্শ বিদুর দিতে শুরু করলেন। এবং আমরা দেখছি এখানে বিদুর আর এখানে কোন রকম কথায় রাগ ঢাক না করে সরাসরি যা বলার সেটাই ধৃতরাষ্ট্রকে বললেন। আমার ব্যক্তিগত ধারণা বিদুর জানেন যে এতে কোনো কাজ হবে না, কারণ শেষ অবধি দুর্যোধন আর কর্ণ যা করবে তাই হবে। তবুও বিদুর তার কর্তব্য করে গেলেন। উনি ধৃতরাষ্ট্রকে বলতে লাগলেন যে হে রাজা, আপনার এখনই কি করা উচিত, এই রাতেই আপনার কি করা উচিত। সেই কথা বলতে গিয়ে বিদুর ধৃতরাষ্ট্রকে বলছেন, বুদ্ধৌ কলুষভূতায়াং বিনাশের প্রত্যুপস্থিতে, অর্থাৎ মহারাজ, বিনাশকাল উপস্থিত হলে মানুষের বুদ্ধি কলুষিত হয়। এটা আমরা মহাভারতে উপনিষদে দেখেছি। বাংলাতেও একটা কথা আছে, বিনাশকালে বুদ্ধিনাশ, এবং মহাভারতেও আছে, ব্যাসদেব বলেছেন যে দেবতারা যখন কাউকে মারতে চান তখন লাঠি দিয়ে তার মাথায় ঘা মারেন না, দেবতারা শুধু তার বুদ্ধিটা কেড়ে নেন। তখন মানুষ ন্যায়কে অন্যায় দেখে আর অন্যায়কে ন্যায় দেখে, এবং তাতে তার নিজেরই বিনাশ হয়। সেই কথাই ফিরে এসে আবার বিদুর বলছেন, বুদ্ধ কলুষতায়াং বিনাশে প্রত্যুপস্থিতে অনয় নয় সংকাশ হৃদয়ান্নাপসর্পতি। বিনাশকালে মানুষের বুদ্ধি হ্রাস হয় এবং তখন ন্যায় অন্যায় হিসেবে দেখা যায়, অর্থাৎ যেটা ন্যায় সেটাই মনে হয় না ওটা অন্যায়, আর যেটা অন্যায় সেটাই মনে হয় এটাই ন্যায়। এবং এই রকম একটা ধারণা বুদ্ধি নাশ হৃদয়ের নাগ সর্পতি, মানুষের মনকে সাপের মতো জড়িয়ে ধরে। সেখান থেকে আর সাপ জড়িয়ে ধরলে যেরকম মানুষ বা কোনো পশু আর নিজেকে ছাড়াতে পারে না, তা এইরকম একটা বুদ্ধিনাশ অবস্থা মানুষের মনকে এমন ভাবে জড়িয়ে রাখে যে মানুষ সেখান থেকে আর বেরিয়ে আসতে পারে না। আরো বলছেন বিদুর, স্বয়ং বুদ্ধি পরিতাতে পুত্রাণং ভরতর্ষভ পাণ্ডবাণং বিরোধেন। বলছেন যে আপনার পুত্ররা সেই রকম বিপরীত বুদ্ধিগ্রস্ত হয়ে পাণ্ডবদের সঙ্গে শত্রুতা করে যাচ্ছে। স্বাভাবিক বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তি পাণ্ডবদের সঙ্গে শত্রুতা করবে না। আর এটা বলে তারপরে বিদুর বলছেন মহারাজকে, ন চৈনান অববুদ্ধ আসে, আপনি সেটাই বুঝতে পারছেন না যে আপনার ছেলেরা বিপরীত বুদ্ধিগ্রস্ত হয়ে পাণ্ডবদের সঙ্গে শত্রুতা করে যাচ্ছে। আপনি ভাবছেন এই তো সব ভালোই চলছে, পাণ্ডবদের রাজ্য আমিও ভোগ করছি আর আমার রাজ্য তো আমারও আছে, কিন্তু সেটা হবে না। এই কথায় ধৃতরাষ্ট্র বলছেন, আমরা আগেও দেখেছি ধৃতরাষ্ট্র মাঝে মাঝে অনুতাপ করেন, নিজের ভুল বুঝতে পারেন, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। নিজের ভুল বুঝতে পেরে ধৃতরাষ্ট্র বলছেন, তনুরুদ্ধ শিখি রাজা মিথ্যোপচারিত ময়া, যে ধর্মপান যুধিষ্ঠির যে রাজার রাজমুকুট ধারণ করার কথা ছিল তার প্রতি আমি মিথ্যাচার করেছি। ধৃতরাষ্ট্র নিজে বলছেন মিথ্য অপচারিত ময়া, তার প্রতি আমি মিথ্যাচার করেছি। মন্দানাং মম পুত্রাণাং, আমার এই মন্দ পুত্রদের এখন তো যুধিষ্ঠির যুদ্ধেনান্তং করিষ্যতি, এই যুদ্ধে এদের শেষ করবে। এটা ধৃতরাষ্ট্র বুঝতে পারছেন। বুঝতে পেরে বলছেন, বিদুরকে বলছেন, নামিদং সর্বং নিত্য উদ্বিগ্নমিদং মনঃ, আমার সমস্ত শরীর সমস্ত মন একদম উদ্বেগে উন্মত্ত হয়ে আছে। তাই যৎ পরম অনুদ্বিগ্নং তন্মে বদ মহামতি, হে মহামতি বিদুর, এই উদ্বেগ থেকে বেরিয়ে এসে অনুদ্বিগ্ন বা উদ্বেগহীন হওয়ার মতো তুমি আমাকে কিছু কথা বলো এই আজকের রাত্রের জন্য, আমার মনের এই উদ্বেগটা দূর করার জন্য। উনি বুঝতে পারছেন আমি অন্যায় করেছি, বিদুরকে অনুরোধ করছেন আমার এই ভয় এই উদ্বেগ দূর তুমি দূর করো। বিদুর তখন বলছেন, হত্যুং নাকুরস্তং বচো মে, বলছেন যে হে রাজা, মনে করে দেখুন, অনেক কাল অনেক দিন আগে আপনি আমার কথা নাকচ করে দিয়েছিলেন। পুরা হত্যুং নাকরস্তং বচো মে দূতি জিতং দ্রৌপদীং প্রেক্ষরাজন দুর্যোধনং বারয়ত্যক্ষবত্যাং। বলছেন সেই অক্ষ সভায়, পাশা খেলার সভায় যখন দুর্যোধন দ্রৌপদী পাশা পাশার দাবা পাশার দানে, সেই দেখে আমি কিন্তু আপনাকে বলেছিলাম এই পাশা খেলা বন্ধ করুন। কীতবত্তং পণ্ডিতা বর্জয়ন্তি, পণ্ডিত লোকেরা, জ্ঞানী লোকেরা চিরকাল বলেছেন পাশা খেলা বর্জন করো, কিন্তু সেদিন পুরা ভুক্তং নাকরস্তং বচোমি, সেদিন কিন্তু আপনি আমার কথা নাকচ করে দিয়েছিলেন। ইনফ্যাক্ট আমাকে আপনি রাজসভা থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। সেই কথা মনে করে দিয়ে আরো বলছেন, এবারে বলছেন মেরীভূত কৌরবাণং তমদ্য তজ্যাধীনং কুরুকুল আজমীর। উনি বলছেন হে আজমির কুলনন্দন, অ্যাকচুয়ালি এই কুরু বংশকে আজমির বংশ বলা হয়। মেরীভূত কৌরবাণং তমদ্য তজ্যাধীনং কুরুকুলম আজমির, বলছেন এখনো এই কুরু রাজ্য কিন্তু আপনারই অধীন। এটা বিদুর মনে করিয়ে দিচ্ছে ধৃতরাষ্ট্রকে, আপনি রাজা, এই কুরু রাজ্য কিন্তু আপনারই অধীন। পার্থান বলবান বনবাস প্রতাপ্তান গোপায়স্য যশস্তাত রক্ষণ। বলছে পার্থান মানে পৃথা পুত্ররা, কিন্তি পুত্র, কুন্তি পুত্ররা, একদিকে তো তারা বলবান, অন্যদিকে তারা বনবাসের কষ্ট পেয়েছে। এরপরে আপনি এদের গোপায়স্য সং, আপনি এদের পালন করুন, নিজের কাছে টেনে নিন, তাতে কি হবে? যশস্তাত রক্ষণ, তাতে আপনার সম্মানটা রক্ষা হবে। আপনি যদি এই আজকে পাণ্ডবদের নিজের কাছে টেনে নেন রাজা হয়ে, এবং সেটা আপনি করতেই পারেন, কারণ তার আগেই বলছেন এই আজমির কুল, এই কুরু রাজ্য কিন্তু আপনিই রাজা, আপনি টেনে নিন এবং তাতেই আপনার সম্মান রক্ষা হবে। তারপরে বিদুর আরো খুলে বলছেন ঠিক কি করতে হবে। সন্ধাৎস তং কৌরব পাণ্ডুপুত্রৈর্মা, পাণ্ডবদের সঙ্গে আপনি সন্ধি স্থাপন করুন। তে রিপব পার্থয়ন্তু। তাতে কি হবে? আপনার যারা শত্রু তারা আর আপনাকে দোষী বলতে পারবে না। আজকে আপনার শত্রুরাই তো আপনাকে দোষী বলছে, কারণ আপনি পাণ্ডবদের বনবাসে পাঠিয়েছেন। এখন যদি আপনি পাণ্ডবদের সঙ্গে সন্ধি করেন তাহলে আপনার শত্রুরা অন্তত আপনাকে আর দোষ দেবে না। সত্যে স্থিতান্ত নরদেব সর্বে, সবাইকে সত্য পথে সত্যে স্থাপ সত্যে থাকতে দিন, সত্যের পথে চলতে দিন। আর কি, দুর্যোধনং স্থাপয় সং নরেন্দ্র, আপনি রাজা দুর্যোধনকে আপনি নিজের জায়গায় পাঠান। মানে কথার মানে হচ্ছে দুর্যোধনকে আপনি শাসন করুন, বা দুর্যোধনকে আপনি এই অহেতুক বৈরিতা থেকে নিরস্ত্র করুন। বলছে। তা সমস্ত শ্লোক তো এখানে আমি তুলে ধরিনি, যেগুলো আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে সেগুলোই দিয়েছি। আপনাদের মধ্যে যারা এ বিষয়ে উৎসুক নিশ্চয়ই নিজেরা পড়ে নেবেন বাকিটা। এবারে দেখুন বিদুর কিভাবে কথা বলছে, মানে এর চেয়ে এখন যেটা দেখছি যে বিদুর যা বলছেন এর চেয়ে সরাসরি আর কিছু বলা যায় না। এবারে বিদুর এমন এ কথাও বলছে, কাকৈ রিমাংসি চিত্র বর্ণান ময়ূরান পরাজয়থা পাণ্ডবান ধার্তরাষ্ট্রী। এই ধার্তরাষ্ট্রে ধৃতরাষ্ট্র পুত্র, বলে আপনার পুত্ররা হচ্ছে কাকৈ রিমাংস চিত্রবর্ণান, তারা কাকের মতো সমান, কাকের সমান, কাকের সমান আপনার পুত্রদের সঙ্গে নিয়ে আপনি ময়ূরান পরাজয় থা পাণ্ডবান, আপনি ময়ূরের মতো পাণ্ডবদের জয় করার কথা ভাবছেন। আরো বলছেন হিত্যা সিংহান, সিংহকে পরিত্যাগ করে ক্রষ্টুকান গুহমান, আপনি শিয়ালদের আশ্রয় দিয়েছেন, শিয়ালের পক্ষ নিয়েছেন। প্রাপ্তে কালে শোচিতা তং নরেন্দ্র, এর জন্য কিন্তু হে রাজা সময়কাল এলে আপনাকে শোক ভোগ করতেই হবে। এর চেয়ে কঠিন কথা বোধহয় আর বিদুরের পক্ষে বলা সম্ভব ছিল না। বিদুর আরো উপমা দিয়ে বলছেন, বিদুর অগ্নিস্তেজ মন লোকে গূঢ় তিষ্ঠতি দারুষু না চোপয়ন্ততে তদ্দারু যাবন্ন দীপ্যতে পরৈঃ। অর্থাৎ যতক্ষণ না কেউ কোনো কাঠে আগুন ধরিয়ে দেয় ততক্ষণ কিন্তু অগ্নির তেজ কাঠের মধ্যেই লুকিয়ে থাকে। সেই তেজটা কোথায় থাকে? কাঠের মধ্যেই থাকে।
কাঠের মধ্যেই থাকে। স এব খলু দারুভ্য যদা নির্মত্থ দীপ্যতে, আর যখন কেউ সেই কাঠে আগুন ধরিয়ে দেয় তখন কি হয়? তখন সেই কাঠ প্রজ্বলিত হয়ে তদ দারু চ বনং চন্দন নির্দহত্যাশু তেজসা, তখন সেই আগুন তেজে প্রজ্বলিত হয়ে পশু পক্ষী প্রাণী সহ সম্পূর্ণ অরণ্য ধ্বংস করে দেয়। এই উপমাটা উনি কেন দিচ্ছেন? এই উপমাটা এই জন্য বলছেন, এবং এব কুলে জাত পাবক উপম তেজস ক্ষমাবন্ত নিরাকারা কাষ্ঠগ্নিরিব সেরতে। এইরকমই ওই ওই কাশ ওই শুকনো কাঠের মতো, শুকনো কাঠ যার মধ্যে কিনা অগ্নির তেজ লুকিয়ে থাকে, সেই রকমই আপনার কুলে জন্ম হয়েছে পাণ্ডবদের। পাণ্ডবদের নাম উনি এই শ্লোকে নেননি, ইনি বলছেন এবং এব কুলে জাতা পাবক উপম তেজস, এই রকমই লুক্কায়িত অগ্নির তেজ নিয়ে আপনার কুলে এই পাণ্ডবরা জন্মেছে, কিন্তু একই সঙ্গে তারা ক্ষমাবন্ত নিরাকারা, তারা ক্ষমাশীল, তারা বিকারহীন। কাষ্ঠে অগ্নিরিব সেরত, তারা অগ্নির তেজ সম্পূর্ণ কাঠের মতো। এটা আপনার বুঝতে হবে। আরো বলছেন উপমা দিয়ে, লতা ধর্মাতংস, তুমি এবং তোমার পুত্ররা হচ্ছে লতার মতো দুর্বল, আর শালা পাণ্ডু সুতা মতা, আর পাণ্ডুপুত্ররা হচ্ছে বিশাল শাল বৃক্ষের মতো। ন লতা বর্ধতে জাতু মহাদ্রুম মনাশ্রিতা, মহাবৃক্ষের আশ্রয় ছাড়া কিন্তু কোনো লতা বাড়তে পারে না, বেঁচে থাকতে পারে না। অর্থাৎ উনি বলছেন, উপমা দিয়ে বলছেন, পাণ্ডুপুত্ররা হচ্ছে বনস্পতি বৃক্ষের মতো, তাদের আশ্রয়ে তুমি এবং তোমার ছেলেরা উন্নতি করতে পারবে, তোমাদের সম্পদ বৃদ্ধি হবে। কিন্তু তোমরা সেটা উল্টো বুঝছো, তোমরা সেই পাণ্ডবদের সঙ্গেই তোমরা বিরোধিতা করে যাচ্ছ। উনত্রিশ উনত্রিশ এসে ধৃতরাষ্ট্র এই অধ্যায়ে এসে ধৃতরাষ্ট্র এবার বলছেন, নিজে স্বীকার করছেন, সর্বং তমায়তি যুক্তং ভাষসে প্রাজ্ঞসম্মতম। বলছেন, হে বিদুর, তুমি যা বলছো সবই যুক্তযুক্ত ও জ্ঞানসম্মত, কিন্তু ন চুৎসয় সুতং তক্তুং যত ধর্মস্তত জয়, কিন্তু আমি যে আমার পুত্রদের ত্যাগ করতে পারছি না, শেষে কপাল চাপড়ে বলছেন, যত ধর্ম তত জয়, যেখানে ধর্ম আছে সেখানেই জয় হবে, আমি আর কিছুই করতে পারবো না। এই যে ধৃতরাষ্ট্রের চরিত্রটাকে বুঝতে হবে, ওনাকে কিন্তু পুত্রদের ত্যাগ করতে বলা হয়নি, উনি বারবার সেই কথাটাই বলছেন, কিন্তু ওনাকে পুত্রদের ত্যাগ করতে বলা হয়নি, ওনাকে রাজা হয়ে রাজার কর্তব্য পালন করতে বলা হয়েছে। দুর্যোধন, কর্ণ, শকুনি এদের শাসন করতে বলা হয়েছে। যখন এই কথা বলছেন তখন বিদুর শেষে বলছেন, প্রসাদং কুরু বীরাণং পাণ্ডবানাং বিষম্পতে। বলছেন এই দুর্বিপা দুর্বিপাকে পড়া বীর পাণ্ডবদের প্রতি আপনি একটু অনুগ্রহ করুন, আপনি রাজা হিসেবে এটা করতেই পারেন। আর বলছেন, দিয়ন্তং গ্রাম একা কেচিৎ তেষাং বৃত্তার্থমিশ্বর, আপনি ওনাদের একটা গ্রাম দান করুন যাতে তার উপরে নির্ভর করে ওরা বেঁচে থাকতে পারে, এবং তাতে কি হবে, এবং লোকে যশ প্রাপ্তং ভবিষ্যতি নরাধিপ, এবং ভবিষ্যতে ইতিহাসে আপনার সম্মান বৃদ্ধি হবে। বৃদ্ধেন হি তয়া কার্যং পুত্রাণাং তাত শাসনম। বলছে হে রাজা, বৃদ্ধ পিতার কিন্তু কর্তব্য পুত্রকে শাসন করা, বা পুত্র যদি নির্বোধ হয় তাকে শাসন করা, সেটাই আপনি করছেন না। বিদুর আরো বলছেন, পশ্চাদপি নরশ্রেষ্ঠ তব তপো ভবিষ্যতি তান বাহনন বাপি সুত্তা তদনুচিন্তয়। বলছেন রাজা, ভবিষ্যতে কিন্তু এমনও হতে পারে যে আপনি নিজের পুত্রদের মৃত্যুর সংবাদ পেয়ে হাহুতাশ করবেন। শেষে একটা কথা আছে, কুর্যাত ধ্রুবে জীবিতে সতী, মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই। সেইখানে বলছেন যে আপনি যে পথে চলছেন সে পথে কিন্তু শেষে আপনাকে আপনার পুত্রদের মৃত্যুর সংবাদ শুনে হাহুতাশ করতে হবে। আর বলছেন, যেন খটবাং সমারূঢ় পরিতপ্যতে কর্মণা আদাবেব ন তৎ। বলছে শেষকালে ওই খাটের উপরে বসে কপাল চাপড়াতে যাতে না হয় সেই কাজ আপনি আজকে করুন। আজকে এমন কিছু করুন যে শেষ বয়সে আপনাকে খাটে বসে কপাল চাপড়াতে হবে না।
আরো বলছেন, দুর্যোধনেন যদ্যেতৎ পাপং তেষু পুরাকৃতম, এবং পরিষ্কার করে বলছেন বিদুর পরিষ্কার করে যে উপদেশ পরামর্শগুলো দিচ্ছেন তার মধ্যে এতটা সত্যতা আছে, কিন্তু ধৃতরাষ্ট্র সেই পরামর্শ নিতে পারছে না। বিদুর উনি ধর্মপুত্র, উনি বলছেন দুর্যোধনেন যদ্যেতৎ পাপং তেষু পুরাকৃতম তয়া তৎ কুলবৃদ্ধেন প্রত্যনেয়ং নরেশ্বর। বলছেন এতদিন ধরে দুর্যোধন যে পাপ করেছে সেটা কিন্তু আপনি তার প্রায়শ্চিত্ত করতে পারেন। তয়া তৎ কুলবৃদ্ধেন প্রত্যনেয়ং, আপনার এই কুরুকুলের অন্যান্য যারা বৃদ্ধ আছে তারাও তাতে সম্মতি দেবে, সেটা আপনি করলে এতদিনের পাপও আপনি মুছে ফেলতে পারেন। তাং স্ত্যং পদে প্রতিষ্ঠায়, আপনি তাকে রাজপদে প্রতিষ্ঠা করুন, তাকে মানে যুধিষ্ঠিরকে। লোকে বিগত কলমশ, তাতে আপনার পুরনো পাপ, পুরনো কলুষতা কলুষতা এটা লোকে আস্তে আস্তে আপনাকে ক্ষমা করে দেবে। এবং তাও নয়, আরো ভবিষ্যসী নরশ্রেষ্ঠ পূজনীয় মনীষীণাম, ভবিষ্যতে ইতিহাসে ভবিষ্যতে যেসব রাজাদের যারা সম্মানের স্থান পেয়েছে তার মধ্যে আপনিও একজন স্থান পাবেন। আপনি এই কাজ করুন। আজকে আপনি বিদুর পরিষ্কার বললেন, আপনি অন্তত একটা গ্রাম ওদের দিন, আর পারেন তো যুধিষ্ঠিরকে আপনি রাজপদে প্রতিষ্ঠা করুন। ওনাকে আপনার হস্তিনাপুর ছেড়ে দিতে হবে না, কিন্তু রাজ্যের কোনো অংশ ইন্দ্রপ্রস্থ যেটা আপনি আগে দিয়েছিলেন যুধিষ্ঠিরকে, সেখানে আপনি ওনাকে যুধিষ্ঠিরকে রাজা করুন। তাতে আপনার কুরুকুল বৃদ্ধরাও সম্মতি দেবে, আপনার বিগত পাপও কিছুটা লাঘব হবে এবং ভবিষ্যতের ইতিহাসেও আপনি সম্মানের জায়গা পাবেন। এত করে বোঝালেন। এত কথার পরেও কিন্তু ধৃতরাষ্ট্র মনের এমন অবস্থা সেদিন রাতে যে ধৃতরাষ্ট্রের কিছুতেই শান্তি মিলছে না। তখন ধৃতরাষ্ট্র বিদুরকে কয়েকটা প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নগুলো হচ্ছে আমাদের সনাতন ধর্মতত্ত্বের বা ধর্মদর্শনের অত্যন্ত গূঢ় তত্ত্বের কিছু প্রশ্ন, কয়েকটা প্রশ্ন। বিদুর বললেন, দেখুন, এইসব গূঢ় প্রশ্নের উত্তর আমি দিতে পারি না, তখন বিদুর একজন আদি ঋষিকে স্মরণ করে ডেকে এনেছিলেন এবং বিদুর সেই ঋষিকে অনুরোধ করেছিলেন যে ধৃতরাষ্ট্রের এইসব গূঢ় তাত্ত্বিক প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আপনি দিন। সেই প্রশ্নগুলো হচ্ছে সনাতন হিন্দু দর্শনের একদম একদম গভীর তত্ত্বের কথা, সেইগুলো আমরা এর পরের দিন দেখব। আজকে এখানে আমরা বিদুর এবং ধৃতরাষ্ট্রের যে কথোপকথনের পর্ব সেটা শেষ করলাম। নমস্কার।